আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনি যদি আজ এই ভিডিওটি দেখছেন, তাহলে হয়তো আপনার বুকের ভেতর এমন কিছু কষ্ট আছে যা কাউকে বলা যায় না। হয়তো রাতে বালিশ ভিজে যায় চোখের পানিতে, কিন্তু দিনের বেলা সবাইকে দেখান আমি ঠিক আছি। আপনি অনেক দোয়া করেছেন, অনেক ধৈর্য ধরেছেন, তবুও মনে হয় আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না, কখনোই না। আজকের এই ভিডিওটি শেষ না করে যাবেন না, কারণ হয়তো এই ভিডিওটাই আল্লাহ আপনার জন্য পাঠিয়েছেন একটি সুসংবাদ হিসাবে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা আশ-শারহ আয়াত ছয়। এই আয়াত শুধু পড়ার জন্য নয়, এই আয়াত সেই মানুষদের জন্য যারা ভেঙে পড়েছে কিন্তু এখনও আল্লাহর দরজায় পড়ে আছে। আজ আমরা আলোচনা করব এমন পাঁচটি আলামত যেগুলো দেখা দিলে বুঝবেন আপনার কষ্ট শেষ হতে চলেছে, আল্লাহ আপনার জীবনে বড় কিছু পরিবর্তন আনতে চলেছেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি এখন দেখছেন ইসলামের আলো, একটি চ্যানেল যেখানে আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবনের কঠিন প্রশ্নগুলোর উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করি। যদি আপনি ভেতরে ভেতরে ভেঙে যান, তাহলে এই চ্যানেল আপনার জন্যই। একটা কথা বলি, যদি আজকের ভিডিওতে দশ হাজার লাইক পড়ে, তাহলে আমরা এই সিরিজের পরবর্তী আরও গভীর ভিডিও নিয়ে আসব ইনশাআল্লাহ, যেগুলো আপনার হৃদয়কে আরও শক্ত করবে। ভিডিও শুরু করার আগে আল্লাহর নামে একটি কাজ করুন, এখনই একটি লাইক দিন, যেন এই দাওয়াত আরও কষ্টে থাকা মানুষের কাছে পৌঁছে যায়। চলুন শুরু করি প্রথম আলামত দিয়ে।
প্রথম আলামত, কষ্টের মাঝেই আল্লাহর দিকে আরও বেশি ঝুঁকে পড়া। আপনি কি লক্ষ্য করেছেন, যত কষ্ট বেড়েছে ততই আপনার হৃদয় আল্লাহর দিকে বেশি ঝুঁকছে? আগে যে নামাজে অলসতা ছিল, এখন সেই নামাজই আপনার শান্তির জায়গা হয়ে গেছে। আগে যে দোয়া মুখে আসত না, এখন সেই দোয়াই চোখের পানি নিয়ে বের হয়ে আসে। এটাই প্রথম এবং সবচেয়ে বড় আলামত। আল্লাহ আপনার কষ্টকে ওসিলা বানিয়ে আপনাকে নিজের আরও কাছে টেনে নিচ্ছেন। কোরআনে আল্লাহ বলেন, আমি বান্দার আরও নিকটবর্তী হই যখন সে আমাকে ডাকে। সূরা আল বাকারা একশো ছিয়াশি। আপনি হয়তো ভাবছেন, আমি তো কষ্টে আছি, তাহলে এটা কিভাবে ভালো আলামত? কিন্তু মনে রাখবেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি আগে নিজের দিকে ফিরিয়ে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তাকে পরীক্ষায় ফেলেন। তিরমিজি। এই পরীক্ষার মানে শাস্তি নয়, এই পরীক্ষার মানে প্রস্তুতি। বড় রহমত দেওয়ার আগে আল্লাহর হৃদয় পরিষ্কার করেন, অহংকার ভাঙেন আর বান্দাকে শেখান আশ্রয় একমাত্র তিনি। যদি আপনি আজ কষ্টের মাঝেও নামাজ ছাড়তে না পারেন, দোয়া ছাড়তে না পারেন, তাহলে জেনে রাখুন আপনার কষ্ট শেষ হওয়ার পথ শুরু হয়ে গেছে।
ইনশাআল্লাহ পরের আলামত আরও স্পষ্ট করে দেবে আল্লাহ আপনার জন্য কি প্রস্তুত করছেন।
দ্বিতীয় আলামত, হঠাৎ করে দুনিয়ার প্রতি আকর্ষণ কমে যাওয়া। আপনি কি খেয়াল করেছেন, যে জিনিসগুলো একসময় খুব দরকারি মনে হতো, এখন সেগুলো আর আগের মতো টানে না? মানুষ, সম্পর্ক, কথাবার্তা সব কিছুই যেন হালকা হয়ে যাচ্ছে। একা থাকতে ভালো লাগে, চুপচাপ আল্লাহকে ডাকতে মন চায়। এটা কোনো হতাশা নয়, এটা রুহের জাগরণ। কোরআনে আল্লাহ বলেন, দুনিয়ার জীবন তো ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। সূরা আল হাদিদ বিশ। যখন আল্লাহ কোনো বান্দার কষ্ট শেষ করার প্রস্তুতি নেন, তখন তিনি তার হৃদয়কে দুনিয়ার মায়া থেকে ধীরে ধীরে মুক্ত করেন, কারণ নতুন রহমত গ্রহণ করতে হলে পুরনো আসক্তি ছেড়ে দিতে হয়। আপনি আর আগের মতো মানুষের কথায় ভেঙে পড়েন না, অপমান আপনাকে আগের মতো কাঁদায় না, কারণ আল্লাহ আপনাকে ভেতর থেকে শক্ত করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দুনিয়ার প্রতি উদাসীন হয়, আল্লাহ তার হৃদয়ে হিকমত দান করেন। বাইহাকি। যদি আজ আপনার মন দুনিয়ার চাকচিক্য থেকে সরে গিয়ে আল্লাহর দিকে ঝুঁকে পড়ে, তাহলে বুঝে নিন এটা কষ্ট বাড়ার লক্ষণ নয়, বরং কষ্ট শেষ হওয়ার আগাম ইশারা। ইনশাআল্লাহ পরের আলামত আপনার হৃদয় আরও পরিষ্কার করে দেবে।
তৃতীয় আলামত, হঠাৎ করে দোয়ার প্রতি অদ্ভুত টান অনুভব করা। আপনি কি লক্ষ্য করছেন, মন ভেঙে গেলেই আপনার ঠোঁট থেকে অজান্তেই ইয়া আল্লাহ বের হয়ে আসে? আগে দোয়া ছিল অভ্যাস, এখন দোয়া হয়ে গেছে আপনার শেষ আশ্রয়। মানুষে ভরসা কমে গেছে, কিন্তু আল্লাহর উপর ভরসা বেড়ে গেছে। এটাই সেই আলামত যেটা খুব কম মানুষ বুঝতে পারে। কুরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট। আল্লাহ যখন কোনো বান্দার কষ্ট শেষ করার সিদ্ধান্ত নেন, তখন তিনি প্রথমে তার হৃদয়ে দোয়ার দরজা খুলে দেন, কারণ দোয়া ছাড়া কোনো পরিবর্তন আসে না। অনেক সময় আল্লাহ দোয়ার সঙ্গে সঙ্গে কবুল করেন না, কারণ তিনি চান বান্দা আরও কাছে আসুক, আরও কান্না করুক, আরও নির্ভর করুক একমাত্র তার ওপর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই ইবাদতের সারাংশ। তিরমিজি। আপনি হয়তো ভাবছেন, আমি তো অনেক দিন ধরে দোয়া করছি, কিছুই বদলাচ্ছে না। কিন্তু মনে রাখবেন, দোয়া কখনো বৃথা যায় না। হয় আল্লাহ সঙ্গে সঙ্গে দেন, না হয় এর চেয়েও উত্তম কিছু জমা রাখেন। যদি আজ আপনার বুক ভরে দোয়া আসে, চোখ ভরে পানি আসে, তাহলে জেনে রাখুন আপনার কষ্টের শেষ অধ্যায় লেখা শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ সামনে আসছে আরও শক্ত একটি আলামত।
চতুর্থ আলামত, আল্লাহর পক্ষ থেকে অপ্রত্যাশিত ছোট ছোট রহমত আসতে শুরু করা। আপনি কি খেয়াল করছেন, জীবনের বড় সমস্যাগুলো এখনও আছে, কিন্তু তার মাঝেই হঠাৎ করে ছোট ছোট স্বস্তি আসছে? হয়তো একটি দোয়া কবুল হয়ে গেল, একটি অচেনা মানুষ সাহায্য করল, অথবা এমন কোনো সমাধান এলো যেটা আপনি কল্পনাও করেননি। এই ছোট রহমতগুলো কোনো কাকতাল নয়, এগুলো আল্লাহর আগাম বার্তা।
কোরআনে আল্লাহ বলেন, আর যেই আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক তিন নম্বর। আল্লাহ যখন কোনো বান্দার দীর্ঘ কষ্ট শেষ করার সিদ্ধান্ত নেন, তখন তিনি প্রথমে তার হৃদয়কে অস্বস্ত করেন। তিনি দেখিয়ে দেন, দেখো, আমি তোমার অবস্থা জানি, আমি তোমার সঙ্গে আছি। এই ছোট ছোট নিয়ামত আসলে বড় পরিবর্তনের পূর্বাভাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার প্রতি দয়ালু, মায়ের চেয়েও দয়ালু। বুখারী, মুসলিম। এই রহমতগুলো আপনাকে শেখায়, সব দরজা বন্ধ হলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আপনি আবার আশায় ভরসা রাখতে শিখছেন, আবার সামনে তাকাতে সাহস পাচ্ছেন। যদি আজ আপনার জীবনে এমন অপ্রত্যাশিত স্বস্তি আসতে শুরু করে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার কষ্টের সমাপ্তির সূচনা করে দিয়েছেন। ইনশাল্লাহ সেই সালামতটি আরও গভীরভাবে আপনার হৃদয়ে আঘাত করবে।
পঞ্চম আলামত, আপনি ভেতর থেকে বদলে যেতে শুরু করেন, কিন্তু কেউ খেয়াল করে না আপনি কি অনুভব করছেন। আপনি আর আগের মানুষ নেই। কষ্টগুলো এখনও পুরোপুরি যায়নি, কিন্তু আপনার প্রতিক্রিয়া বদলে গেছে। আগে যা আপনাকে ভেঙে দিত, এখন তা আপনাকে আল্লাহর কাছে আরও নিয়ে যায়। মানুষ কি বলল, কে কষ্ট দিল, এসব আর আগের মতো ভারী লাগে না। এটাই সবচেয়ে গভীর আলামত। আল্লাহ আপনাকে নতুন জীবনের জন্য গড়ে তুলছেন। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা আর রাদ এগারো। এই পরিবর্তন বাহিরে নয়, ভেতরে। আপনার হৃদয়ে এখন ধৈর্য এসেছে, তাওয়াক্কুল এসেছে, আল্লাহর উপর পূর্ণ ভরসা এসেছে। আর এটাই আল্লাহর সাহায্য আসার আগে বান্দার মধ্যে সবচেয়ে জরুরি প্রস্তুতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সব অবস্থাই কল্যাণকর। মুসলিম। আপনি হয়তো এখনও চোখে ফলাফল দেখছেন না, কিন্তু আল্লাহ আপনার চরিত্র, আপনার আত্মা, আপনার ভবিষ্যৎ গুছিয়ে দিচ্ছেন নিঃশব্দে। বড় রহমত আসার আগে আল্লাহ বান্দাকে শক্ত করেন, কারণ দুর্বল হৃদয় বড় নেয়ামত বহন করতে পারে না। যদি আজ আপনি নীরবে বদলে যেতে থাকেন, তাহলে নিশ্চিত থাকুন আপনার কষ্টের দিন প্রায় শেষ। আল্লাহ খুব কাছেই আছেন।
প্রিয় ভাই ও বোন, আপনি যদি মন দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনে থাকেন, তাহলে জেনে রাখুন, আপনি একা নন। আপনার কষ্ট, আপনার কান্না, আপনার নিঃশব্দ আহাজার সব কিছু আল্লাহ দেখছেন, শুনছেন, লিখে রাখছেন। আল্লাহ কখনো বলেননি যে মুমিনের জীবন সহজ হবে, কিন্তু তিনি প্রতিশ্রুতি দিয়েছেন তিনি একা ছেড়ে দেবেন না। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা একশো তিপ্পান্ন। আপনার জীবনে যে কষ্ট এসেছে সেটা আপনাকে ভাঙার জন্য নয়, আপনাকে গড়ার জন্য।
আজ আপনি যে ধৈর্য শিখেছেন, যে তাওয়াক্কুল শিখেছেন, যে দোয়া করতে শিখেছেন, এগুলোই আগামী দিনের বড় নিয়ামতের ভিত্তি। অনেক সময় আল্লাহ উত্তর দিতে দেরি করেন, কারণ উত্তরটা সাধারণ নয়, উত্তরটা আপনার কল্পনার চেয়েও বড়। একটা কথা মনে রাখবেন, রাত যতই অন্ধকার হোক, ফজর আসবেই। ঠিক তেমনি আপনার কষ্ট যত দীর্ঘই হোক, আল্লাহর রহমত আসবেই ঠিক সময়। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে লেগে থাকে, তাহলে আজই আল্লাহর কাছে একটি ছোট্ট দোয়া করুন, চুপচাপ চোখ ভিজিয়ে। আর আমাদের লিখে জানান আপনি কোন আলামতটি নিজের জীবনে অনুভব করছেন। ইনশাআল্লাহ আল্লাহর আপনার জন্য সবচেয়ে উত্তমটাই প্রস্তুত করে রেখেছেন।